ভাই ওনার নিজের মানে দোকানটা ভালোভাবে চলুক, এটাই।
Lovely, lovely,
Thank you, thank you very much, thank you. আমি সেটাই চাই। Thank you, thank you very much.
আজকে তোমার লাইফে সব থেকে বড় অ্যাচিভমেন্ট এটাই।
বিশেষ করে আমি সিরিয়াস বলছি, আমার চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে। সো প্রথমবার গ্র্যাজুয়েট চালার হাত দিয়ে ফিতে কাটা, মানে জীবনে হয়তো অনেক ফিতে কাটতে পারি বা অনেক ফিতে ছিঁড়ে দিয়েছি বা ছিঁড়ছি মানে রোস্টিংয়ে, তা প্রথম আমি ফিতে কাটছি। Thank you. এই নামটা আমার জীবনে কিন্তু একটা মানে খাতায় অক্ষরে শিলাক্ষরে নাম দেয়। প্রথম আমার জীবনে মানে অনেক ইনভাইটেশনে গেছি, কিন্তু ফিতে কাটা আমাকে দিয়ে উদ্ঘাটন করা, এই বিরিয়ানিটার প্রতি কিন্তু আমার অনেক শ্রদ্ধা, ভালোবাসা। আর সত্যি কথা বলতে আমার মা যদি বেঁচে থাকতো, এই আনন্দ আর ছেলের যে ওই মানে এই জায়গাটা মানে মানে Delicious বিরিয়ানি ব্যারাকপুরে দাঁড়িয়ে আমাকে দিয়ে উদ্বোধন করছে, এত বড় মানুষ থাকতে। আর যারা যারা মানে হিংসা করছে তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তাই সেই কর্তৃপক্ষ যেন আমার মধ্যে কী দেখেছে। আমি সামান্য চাওয়ালা, এটাই আমার পরিচয়। আমি চা বিক্রি করে খাই আর তোমাদেরকে ভালোবাসা দিই। যাই হোক, ভিতরটা কাটা হোক দাদা। Thank you দাদা। দাদা তোমার নামটা একটু বলে দাও। চলো ভাই, ওনার নিজের মানে দোকানটা ভালোভাবে চলুক, এটাই।
Lovely, lovely.
Thank you, thank you very much, thank you. আমি সেটাই চাই যে সুন্দরভাবে ওনার দোকান উদ্বোধন হোক। চলো ভিতরে যাওয়া যাক, ক্যামেরা চলো। তা তোমরা যে আমার ডাকে এসছো, আহ্বানে সাড়া দিয়েছো, এই টিমটাকে আমি সবসময় দেখতে চাই আর সবসময় দেখো। চলো ভিতরে চলো।
আসছে আমাদের ভেতরে, আমাদের সাথে আসছে।
আমার বডিগার্ড কিন্তু পার্সোনাল এখন, কি আমার বডিগার্ড এখন, বাউন্সার এখন, আমার বাউন্সার নিয়ে নিয়েছি। তো
এটা আমাদের তরফ থেকে তোমার জন্য।
এই যে খুলবে, এটা কিছু সাসপেন্স আছে। চলো সবাই আচ্ছা খুলেই দেখা যাক।
না খুলে খুলে খুলে।
ভাই একটু খুলে দাও একটু। আমার বামসার নতুন বামসার রেখেছি কিন্তু। নাম বামসার ভাই।
ভাই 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 সবাই ভাই ভাই, কোনো বাউন্সার হলে অন্যরকম সম্পর্ক হয়ে যাবে।
আচ্ছা তাই নাকি?
অনেকে অন্যরকম কন্ট্রোভার্সি শুরু করে দেবে।
যাই হোক,
কন্ট্রোভার্সি আমি পছন্দ করি না, সবাই জানে। তোমাকে আজকে কি গিফট দিল?
দেখি দেখি। ওই ভাই।
Thank you, thank you very much.
আজকে তোমার লাইফে সব থেকে বড় অ্যাচিভমেন্ট এটাই।
বিশেষ করে আমি সিরিয়াস বলছি, আমার চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে।
মানে এত বড় একটা সারপ্রাইজ, মানে এটা একটা বড় পাওনা, তাই
মানে এটা এটা অ্যাচিভমেন্ট, এটা লাইফের বিগ অ্যাচিভমেন্ট। মানে কিছু তো করেছি, মানুষ যাই বলুক, কিছু করেছি বলে আজকে কিছু পেয়েছি। আর এটা ছবি না, এটা আমার কাছে একটা মানে শিলা বলে না, মানে স্মৃতি না, এটা মানে অক্ষর করে লিখে থাকে না, এটা আমার জীবন অনেক। তোমার কাছে তোমার ভালোবাসা আমি মাথা পেতে নিলাম। সিরিয়াস
দাদা বলছি যে এরকম জিনিস টাকা দিলেও কিনতে পাওয়া যায় না।
মানে সিরিয়াসলি বলছি, আমার Delicious বিরিয়ানি যা আমাকে সম্মান দিল, এই সম্মান আমি সারা জীবন মাথায় করে রাখবো। ধন্যবাদ, thank you কর্তৃপক্ষকে।
এর মধ্যেই অ্যাডাপ্টার এটা।
লাইট জ্বলে নাকি?
ও, এটা সঙ্গে
লাইট লাইট জ্বলে, লাইট জ্বলে, হ্যাঁ, অ্যাডাপ্টার।
এটার মধ্যে কি আছে?
ও আচ্ছা, সব দেখিয়ে দিই, মানুষকে বোঝাই, নাহলে বলো বক্সের মধ্যে কি আছে, কি নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এটা লাইট দিয়ে চলবে তাই তো?
এটা হচ্ছে অ্যাডাপ্টার, কেউ আবার অন্য কিছু ভাববে না। অ্যাডাপ্টার, এটা দিয়ে লাগালে লাইট জ্বলবে হু হু করে।
Thank you, thank you. এটা আমার কাজের টেবিলের মধ্যে থাকবে, কাজের যে টেবিলটা আছে সেই টেবিলের মধ্যে। মানে
সব থেকে বড় কথা বলো, তোমার কেমন লাগলো এটা পেয়ে?
আমি সিরিয়াসলি বলছি, এই প্রথম মানে কোনো ভাইরাল ব্যক্তি মানে এরকমভাবে সম্মান করলো, প্রথম কোনো ফিতে কাটলো, আমার যা মনে হয়। যাই হোক, আমি হয়তো হতে পারে আমি দেখিনি, কিন্তু আমি সিরিয়াস বলছি, এই বিরিয়ানির কথা আমি সারা জীবন মনে রাখবো। আর ব্যারাকপুর যদি আসি, আমি কথা দিলাম যখনই যাবো এখান থেকে বিনা পারিশ্রমিকে, বিনা ইসেতে আমি এখান থেকে ভিডিও করে যাবো। যখনই ব্যারাকপুর আমার খুব নিজের কাছের শহর, আর ব্যারাকপুর আমার খুব কাছের জায়গা, আর ব্যারাকপুর আমি 5 বছর সার্ভিস করেছি অ্যাজ এ সিনিয়র হিসেবে ছিলাম। তো সেই জন্য ব্যারাকপুর আমি যখনই যাবো কর্তৃপক্ষকে বললাম আমার তরফ থেকে মানে যতদিন ভিডিও করবো বিনা পয়সায় ভিডিও করবো, এটা আমার মানে আমি যদি অনেক উপরেও চলে যাই ভিডিও কিন্তু আমার বিনা পয়সায় হবে। Thank you very much দাদা, thank you.